ও আমার পানাহারের যুব সমাজের গো, ও করিমগঞ্জ থানা সহ আশেপাশের থানার মানুষেরা রে, এই কথাটা বলার পরে আমার নবী কামলেওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আমার নূরের নবীর মনটা বেজার হয়ে আছে গো। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু গো, মনটা বেজার করে রাখছেন কেন? আল্লাহরে যখন এই কথা জিগায়, আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, বেজার করে রাখছি এই জন্য আমার আপনি সালাম দিলেন, আমার উম্মতের কি উপায়? সুবহানাল্লাহ, আসতে কই আপনি আমার জন্য নবী কান্দে, আর আমরা সুবহানাল্লাহ কইতে ভয় পাই। কথা কন ঠিক কিনা? আমরা জন্ম হওয়া দরকার ছিল ফিলিস্তিনে, কথা কয় না? ঠিক মতো ফিটনি খাইলে পরে ইমান তাজা হইতো, কথা কন ঠিক কিনা? এ বন্ধুরে, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দেয়া কয়, ও বন্ধু গো, এই জন্য বুঝি আপনার মনটা বেজার, মনটা বেজার করে রাখবেন না। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই সলিহীন বান্দা কারা? সলিহীন বান্দা হইল ওলি আল্লাহ, যারা শর্ট করে দিলাম। ওলি আল্লাহ কারে কয়? যার জবান দিয়ে আমার আল্লাহ কথা কয়। ও মাবুদ, কার জবান দিয়ে আপনি আল্লাহ কথা কন? আল্লাহ ডাক দিয়া কয়, মানুষের জবান দিয়ে আমি আল্লাহ কথা কই। সুবহানাল্লাহ কন। তুমি মানুষ দিয়া মানুষ বানায়া, তুমি মানুষ দিয়া মানুষ বানায়া, মানুষ রূপে খেলা করে চিঙ্গা মানুষ ধরে তোরা, চিঙ্গা মানুষ ধরে। সুবহানাল্লাহ কন। মনরে আমি কিসে দেব তার তুলনা, কায়াবিনে প্রমাণ হয় না, পশু পাখি যা দাদি যায় আছে অন্তরে। ও মনরে আমি কিসে দেব তার তুলনা, কায়াবিনে প্রমাণ হয় না, পশু পাখি যা দাদি যায় আছে সংসারে। আবার দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, আবার দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়া, ওরে তার ভিতরে নিজে গিয়া আত্মারূপে বিরাজ করে চিঙ্গা মানুষ ধরে তোরা, চিঙ্গা মানুষ ধরে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনের কলব আমার আল্লাহর আরশ হইয়া যায়। কেমন আরশ হইয়া যায়? একজনের কথা স্মরণ হয়ে গেল। ও বন্ধুরে, এই ওয়াজ করলে আবার কিছু মৌলানারা কয়, এরা কোরআন হাদিসের কথা কয় না, শুধু ওলি আল্লাহর জীবনী কয়। ওলি আল্লাহর জীবনী বলবো না কেন রে? এই বাংলার জমিনে আর কেউ ইসলাম আনে নাই, ইসলাম এনেছে ওলি আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? এই বাংলার জমিনে ট্রাকে করে ইসলাম আসে নাই, বাসে করে ইসলাম আসে নাই। শুধু শাহজালাল মুজাররেদ ইয়ামনি, শাহজালাল মুজাররেদ ইয়ামনির সঙ্গে 360 আউলিয়া সিলেটের জমিনে আসার কারণে এই বাংলাদেশের জমিনে আজকে কোটি কোটি মুসলমান। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই বাংলা এই বাংলার জমিনে বাবা শাহজালাল আসার আগে মানুষ ধুতি পরতো, এখনো রাম রামেই জপতে হইতো, আল্লাহ নাম জপা যাইতো না। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে ওলি আল্লাহদেরকে যারা ভুলে যায় তাদের খবর নিয়ে দেখো, এই দেশের মধ্যে আর কেউ ইসলাম আনে নাই, ইসলাম আনছে ওলি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ, আও বাবাজিরা রে, একটু সময় যদি পাই রে বলার চেষ্টা করব। আল্লাহর ওলিদের কত বড় পাওয়ার, কত বড় ক্ষমতা আল্লাহ দিছে, সময় হবে নি। খারাপ লাগতেছে মনে আপনারা? কথা বুঝতে কষ্ট হয়? কষ্ট হইলে একটু আওয়াজ দিয়েন যে কষ্ট হইতেছে। আমার বাবাজিরা বন্ধুরা, তাহলে শুনেন ওলি আল্লাহদের কত পাওয়ার। আল্লাহ কোরআনেও বলছে লা খাউফ, তার আর কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার আর কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ কইতেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। একজন ওলি আল্লাহ ছিলেন হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাসান বসরি রহমতুল্লাহি আলাই তিনি দুনিয়ায় তাইকা আল্লাহর আরশ পর্যন্ত দেখতো। বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ কইন কেমনে দেখতো? হাসান বসরি রহমতুল্লাহি আলাই তিনি কিন্তু বিবাহ শাদী করার পরে ওলি হইছে না, আগেই ওলি হইছে। সুবহানাল্লাহ কইতেন না, সুবহানাল্লাহ বলবেন না। এই হাসান বসরি রহমতুল্লাহি আলাই তিনার বয়স যখন বিবাহের উপনীত হয়ে পার হয়ে যাচ্ছে, একজন মুরিদে যায়, হুজুর সবকিছুই মানি, আপনি যা বলেন তাই সত্য হয়ে যায়। সুবহানাল্লাহ কয়, আপনি যা বলেন তাই সত্য হয়ে যায়, কিন্তু হুজুর আপনি যে বিবাহটা করেন না, এইটা নিয়ে মানুষ গানাগানি করে। হুজুর যদি বিবাহটা করতেন, মুরিদে উস্তাদ রে কয়, সুবহানাল্লাহ কর না, কয় তো যন্ত্রণা এই কয়, মানুষ যখন কয় তোর পীর তো বিবাহ করে না, এই কথা যখন বলছে, হাসান বসরি রহমতুল্লাহ আলাই চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, বাবারে আমি যে প্রেমের মধ্যে আছি, আমার এই প্রেমের মধ্যে থাকতে দাও। সুবহানাল্লাহ কয়, জোরে কর না সুবহানাল্লাহ। কারণ প্রেম ছাড়া দুনিয়া, কথা কয় না, দুনিয়া প্রেমের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া বানাইছে। সুবহানাল্লাহ কয়।
আমার বাবাজিরা বন্ধুরা ডাক দিয়া কয়, বাবা রে, আমি যদি বিবাহ করি আমি দুনিয়ার মোহমায়ার মধ্যে পড়ে যাব, এই জন্য আমার বিবাহ করতে মন চায় না। ডাক দিয়া কয়, হুজুর গো, আপনি যদি বিবাহ না করেন মানুষ আমাদেরকে অনেক কথা কয়, অনেক লজ্জা দেয়। ডাক দিয়া কয়, আমি যে বিবাহ করব আমার উপযুক্ত মেয়ে তো আমি খুঁজা পাই না। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এই কথা বলার পরে একজন ডাক দিয়ে বলল, হুজুর, একজন মেয়ে আছে, তারে আপনার বিবাহের প্রস্তাব দেন। এইবার ডাক দিয়ে কই, কে গো, কে গো? কয়, তার নাম হলো রাবিয়া। সুবহানাল্লাহ কোন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমরা তো খুঁজি ধন সম্পদ বেশি আসেনি, এ পাচ্ছি পালসার বড় বড় গাড়ি লোন যাইব নি, কথা কোন ঠিক কিনা? আর তিনি খোঁজে যে উপযুক্ত মেয়ে বলতে গেলে কারে বোঝা যায়? উপযুক্ত গরিব ধনীর বিষয় নয়, উপযুক্ত হইল যে মেয়েটা পর্দার মধ্যে তাকে ইমানওয়ালা আমলওয়ালা, এই হইল আপনার জান্নাতে যাওয়ার উপযুক্ত মেয়ে। আওয়াজ দেয়া কোন ঠিক কিনা? কারণ গাউসে পাকের মা জীবনে কোনোদিন পর্দার বাহিরে যায় না। এই জন্য তার বাপ কয়, আমার মেয়ের যে বিবাহ করবা সে তো পঙ্গু, সে চৌকে দেখে না, সে একেবারে বোবা, কিন্তু বাসর ঘরে যায় দেখে সব ঠিকঠাক। সুবহানাল্লাহ কয় না? ডাক দিয়া কয়, বুঝলাম না। কয়, শুনো রে, আমার মেয়েটা জীবনে আমি ছাড়া কারোর সঙ্গে কথা কয় নাই। ডাক দিয়া বলে, বুঝলাম, কিন্তু পঙ্গু কেন বললেন? কয়, পঙ্গু এই জন্য বললাম, আমার বাড়ির বাহিরে জীবনে কোনোদিন যায় নাই, এটাও বুঝলাম, কিন্তু অন্ধ কেন বললেন? এইবার ডাক দিয়া কয়, শুনো রে, আমার মেয়েটা আমি বাবারে সারা জীবনে কোনোদিন পর পুরুষ দেখে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আপনি আমরার মেয়েরা বাড়িতে গিয়ে দেখার কোনো সুব্যবস্থা নাই, রাস্তাঘাটই দেখা যায়, কথা কয় না, আছে না নাই? বাড়িতে গিয়ে দেখবো কি খবর লয়ে দেখবো যে আরে বাড়ির যাওয়ার দরকার নাই, গিয়া দেখ নিকলি বেরিবান বয়ে রয়েছে, আছে না নাই? এই জন্যই তো সমাজ নষ্ট। পর্দার বিধান যদি চালু হয়ে যায় আবারও এই দেশের মধ্যে শান্তি আসবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এইবার ডাক দিয়া কই, শোনো, ঠিক আছে আমি যাব, কিন্তু রাবিয়া বসরির উস্তাদ ছিলেন হাসান বসরি। সুবহানাল্লাহ কোন। চিন্তা করলো, হাই রে, আমি আমার শাগরিদের, আমি আমার ছাত্রীর কেমনে প্রস্তাব নিয়ে যাই, লজ্জায় পইরা গেল। তারপরেও ভক্তবৃন্দরা নিয়া এক কথায় তিনি চলে গেলেন। যে ডাক দিয়া কয়, রাবিয়া রে, ও রাবিয়া শোনো, আমি তোমার উস্তাদ আসলাম। পট খারাপ লাগতেছে মনে আপনাদের, কষ্ট হইতেছে নাকি? ডাক দিয়া কয়, শোনো রে, আমি তোমার উস্তাদ আসলাম, আজকে পড়াইবার জন্য আসি নাই, আজকে আছি দুনিয়াবি একটু কথা বলবো। রাবিয়া ডাক দিয়া কয়, হুজুর গো, ও হুজুর, আমার সঙ্গে আপনি কি কথা বলার জন্য আসলেন? কয়, আমি তোমার বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য আসলাম। হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি চক্ষু বন্ধ কইরা ডাক দেয়া কয়, হুজুর গো, আপনি আমার উস্তাদ, আপনার যদি আমি না করি তাইলেও বেয়াদবি হয়ে যায়, কিন্তু হ্যাঁ বললেও আরেকটা সমস্যা আছে। কি সমস্যা রে রাবিয়া? ডাক দিয়া কয়, কারণ আমি যার সঙ্গে প্রেম করি গো, আমার জীবন যৌবন সবকিছু তারে দিয়া দিছি, আপনার দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ঠিক কিনা বলেন? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দে করে পাগল মন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে কাজী, দেখবে রে তুই উজান বাটি কোথায় কি রতন। ঠিক কিনা কোন? জোরে বলেন ঠিক কিনা? ওরে দিল যখন হবে খাঁটি, দেখবে রে তুই উজান বাটি কোথায় কি রতন। ওরে ওই নদীর গম্ভীরেতে রে, আয় হায়, ওই নদীর গম্ভীরেতে রে আছে হীরায় আর কাঞ্চন, আছে হীরায় আর কাঞ্চন, পীরের দিল দরিয়াই ডুবে দে করে পাগল মন। সুবহানাল্লাহ, জোরে কর। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হে আমার বাবাজিরা রে, ও যুবকের দল, ডাক দিয়া কয়, রাবিয়া, বুঝলাম না কেন তুমি না করো, তোমার তো বিবাহের সময় হয়েছে। ডাক দিয়া কয়, হুজুর গো, আমি যদি বিবাহ বসি আপনার সঙ্গে, আমার এই বডিটা ছাড়া আর কিছুই না, সব আমি আমার আল্লাহর প্রেমে দিয়া দিছি। হলো মুমিন আরশুল্লাহ, আল্লাহ কেন কইরা অন্য কোনো কারণে না, যার কলবের ভিতরে আল্লাহর প্রেম আছে, তার কলবটা জিন্দা, তার কলবের ভিতরে আমার আল্লাহ থাকে। সুবহানাল্লাহ, আস্তে কয়। আর আল্লাহ যার কলবে থাকে, এই মানুষটার কোনো ভয়।